তোমাদের এলাকায় এটাকে কি ফল বলে আমি ঠিক নাম জানি না, এটা তোমাদের কি ফল? এটা যে কয়টা, দুইটা। এই যে দেখুন ঘাস, এতটা ঘাস, ঘাসের কারণে ফলটার নাম জানি বল দেখাতে পারতেছি না। তো তোমাদের আগে এলাকায় এটা কি ফল বলে অবশ্যই জানাবে। আচ্ছা, এই স্পেন জাতের গাছটা কত বড় হয়ে গেছে এখন বর্তমানে। কয়দিন আগে দেখেছিলাম কত ছোট, আর এখন দেখুন কত বড়। এটা আর বেশি দিন গেলে কিন্তু এটা এত বড় হয়ে যাবে, কিন্তু ফুল চলে আসবে কদিন পরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখুন আজকে আমি আপনাদের দেখাবো যে স্পেন যে গাছগুলো, সালাতের গাছটা কত তাড়াতাড়ি বড় হয়েছে। তো চলো ভিডিওটি শুরু করি। কয়দিন আগে দেখিয়েছিলাম যে স্পেন গাছের চারাগুলা, এখন দেখুন জমিতে ঘাস উঠে গেছে। এই যে দেখুন গাছটা মোটা হয়ে গেছে, এখন দেখুন কতটা বড় হয়ে গেছে। এটা যদি আমি এদিক থেকে দেখাই, এই যে দেখুন এখন কিন্তু এগুলা সালাতের কাজে লাগবে, বেশি বেশি সালাতের কাজে লাগবে। এখন এই যে দেখুন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি যে এই গাছটা দেখুন, এই যে দেখুন, এটি হচ্ছে কিন্তু হাইব্রিড জাতের গাছ। হ্যাঁ, কারণ এটি কিন্তু মোটা হয়ে গেছে। এটা কিন্তু আর 1 থেকে 2 মাস পরে গেলে কিন্তু এগুলো বড় হয়ে আপনার ফুল ছেড়ে দেবে। ফুল ছেড়ে দিলে কিন্তু অনেকটা এরকমই হবে। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু সর্বোচ্চ এতটুকু পর্যন্ত হবে। এই যে দেখুন আমার হাত দেখুন, আর গাছ দেখুন, এতটুকু পর্যন্ত হবে গাছগুলো। যেহেতু সালাতের গাছ, স্পেন জাতের গাছ, এর যেমন বড় হবে তত কিন্তু ওইগুলা আর বেশি বড় হলে কিন্তু পাতাগুলো কিন্তু মজা লাগবে না, যত এই পাতাগুলোর ভিতরে খারাপ কিছু দেখা দেবে। বন্ধুরা, কে বলতে পারবে ফলের গাছটার নাম কি? এটা আমি তেমন একটা জানি না, কিন্তু এটা কিন্তু খুব পুষ্টিকর একটি ফল আমার যতটুকু মনে হয়, কারণ এগুলা বাজারে অনেক টাকা দাম এই যে ফলগুলা, কিন্তু এই ফলের নাম কি তেমন একটা জানি না। দেখুন ওই জায়গায় যে ছোট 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 জায়গায় রয়েছে, এগুলো কিন্তু একই ফলের গাছ, কিন্তু এগুলো আমি নাম জানি না। একটু সামনে যাই দেখাই তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো, এই যে ফল, এই জায়গায় এই জমিন জুড়ে কিন্তু এই ফলগুলো ছিল, কিন্তু এখন ওইটা নাই। আর ওই দেখুন এখানে কিছু কিছু মরিচ রয়েছে, যেগুলো খুবই ঝাল জাতীয় মরিচ। আমি আপনাদেরকে পরবর্তীতে এই ভিডিওটি নিয়ে আসবো। এই যে দেখুন এই ফলগুলো, এগুলো কিসের ফল? ফলের নাম তো জানি না।
ফলের নামটা হয়তোবা আমি আপনাদেরকে জমিনের দেখাবার চেষ্টা করবো পরবর্তীতে। মরিচ গাছের যে ফল, মরিচ গাছ নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। এখন এই ফলটার নাম কি এটা তো আমি জানি না। এই যে দেখেন এই ফলটা, যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে ফলটার নাম কি। এই যে দেখুন এই ফলটার নাম, এই দেখুন এই ফলটা। আরেকটু সামনে যাই দেখি, এই দেখুন এই ফল, এই ফলটার নাম কি হবে তেমন একটা তো জানি না। যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করবেন যে আসলে এই ফলটার নাম কি বলে। আর সামনে কিন্তু অসংখ্য মরিচ গাছ রয়েছে, এইগুলো কিন্তু পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো যে মরিচ গাছগুলা নিয়ে কিছু কথা, এটা কিভাবে পরিচর্যা করা হয়েছিল, কিভাবে পরিচর্যা করে এই মরিচ গাছগুলা। এই মরিচ গাছগুলোর বিষয়ে আপনাদেরকে পরবর্তীতে জানাবো, কেননা এগুলো কিন্তু প্রচুর ঝাল, প্রচুর ঝাল মরিচ। কিন্তু আমার এই ফলটা নিয়ে আগ্রহ বেশি, কারণ এই ফলটার নাম কি এটা খুব জানার খুব প্রয়োজন। যেহেতু আমি এই সাইডে কাম করিনি, তারপর আমার জানা খুব আগ্রহ হচ্ছে যে ফলটার নাম কি হতে পারে। যদি কেউ জানেন তাহলে অবশ্যই আমাকে বলবেন যে ফলটার নাম কি হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।